নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর।
এসএসসি নিয়োগ দুর্নীতির রায় দিয়ে সোমবার কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ প্রায় 26,000 শিক্ষককে চাকরি থেকে বহিষ্কার করেছে। এই রায়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী বুধবারও বিচার ব্যবস্থাকে আক্রমণ করেন। তিনি বলেন, ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। নিজেরা চাকরি দেয় না, কোন ডিপার্টমেন্ট কিভাবে চাকরি দেয় সেটা সেই ডিপার্টমেন্টের ব্যাপার। আমি ইন্টারফেয়ার করি না, কিন্তু আমার খারাপ লেগেছে। বারে বারে দেখছি বলছে 26,000 টিচারকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হলো, আবার বলছে এক মাসের মধ্যে 12% সুদ দিয়ে তাদের সব টাকা ফেরত দিতে হবে। বিজেপি নেতাদের বলি, যারা এই সব কেস করে শিক্ষক শিক্ষিকার চাকরি খাচ্ছ, সারা জীবন সরকারি চাকরি করার পর যদি সেই টাকা ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? মুখ্যমন্ত্রীর আরও প্রশ্ন, তাহলে এই 26,000 ছেলে মেয়ে কোথায় যাবে? বাংলায় কি সব স্কুল বন্ধ হয়ে যাবে? টিচারের চাকরি তার মানে কি আর হবে না? আমার হাতে এখনও সরকারি দপ্তরে 10 লক্ষ এক্সট্রা চাকরি আছে, এই কোর্ট গেলেই আটকে দিচ্ছি। বিজেপির একটা মহাতীর্থ কেন্দ্র, সেখানে বিজেপি পিআইএল করলেই একেবারে যা বলবে তাই, আর অন্য কেউ যদি বিচার চায় তাদের জন্য দরজা বন্ধ। সরাসরি কলকাতা হাইকোর্টকে বিজেপি কিনে নিয়েছে বলে দাবি করেন তিনি। তিনি বলেন, এরা কোর্ট কিনে নিয়েছে, সিবিআই কিনে নিয়েছে। আমি সুপ্রিম কোর্টের কথা বলছি না, সুপ্রিম কোর্টের কাছে আমরা এখনও বিচারের আশায় আছি। এরা হাইকোর্ট কিনে নিয়েছে, এরা সিবিআই কিনে নিয়েছে, এরা এনআইএ কিনে নিয়েছে, এরা বিএসএফ কিনে নিয়েছে। দূরদর্শন দেখবেন তার রংটাও গেরুয়া করে দিয়েছে। ভারতীয় বিচার ব্যবস্থাকে আক্রমণ করায় পাল্টা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে দিলেন তমলুকের বিজেপি প্রার্থী Abhijit Ganguly. বুধবার বিকালে এক নির্বাচনী সভায় তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি ভারতের নাগরিক না রোহিঙ্গা? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে তিনি বলেন, মুখ্যমন্ত্রী কিভাবে বলতে পারেন যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা নাকি বিজেপির বিচার ব্যবস্থা? কাল উনি একথা বলেছেন, এখন প্রশ্ন তোলার সময় এসেছে, এই মমতা বন্দ্যোপাধ্যায় কি ভারতবর্ষের নাগরিক নাকি তিনি অন্য কোথাও থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন তিনি? তিনি রোহিঙ্গা নন তো? এই প্রশ্ন আজ আমাদের তুলতে হবে। মমতাকে হুঁশিয়ারি দিয়ে তিনি আরও বলেন, তুমি জেনে রেখো, ভারতবর্ষের বিচার ব্যবস্থা সম্পর্কে এই অভিযোগ করায় তোমাকে নাকে খড় দিতে হবে।
আমাকে ভারত সরকার ও এই বিচার ব্যবস্থা তার অন্তর্ভুক্ত হতে দিয়েছিল বলে আমি গর্বিত। ভারতের প্রতিটা মানুষ গর্বিত। অনেক রায় অনেক সরকারের বিরুদ্ধে, অনেক রাজনৈতিক দলের বিরুদ্ধে যায়। সেজন্য কেউ কোনোদিন বলেছে এই বিচার ব্যবস্থা বিজেপির বিচার ব্যবস্থা? অভিজিৎবাবুর প্রশ্ন, বিজেপির বিচার ব্যবস্থা হলে কিভাবে supreme court নির্বাচনী বন্ডকে বেআইনি ঘোষণা করল? নির্লজ্জ মিথ্যাচারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী থাকার যোগ্যতা তার আর নেই। তাকে আমি ব্যক্তিগতভাবে আর মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করি না।